আজ নূরের বারিশ তুরতিপুরে, মাশাআল্লাহ, এসো রে ভাই থেকো না দূরে। আজ নূরের বারিশ তুরতিপুরে, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মওলার, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মওলার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি আমার এইটুকুন বলিয়েন, দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে, তাই না? একটু জোরে বলিয়েন, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা এ আমার। আবু জাহিল বলে নবীকে কি আছে বলো তো আমারে হাতে, হাতের মুঠোয় পাথর নিয়ে বলছে, নবী যদি আপনি বলতে পারেন তো কলেমা পড়ে মুসলমান হব, কিন্তু হতভাগা কপাল ফাটা ছিড়া মুসলমান পারবে কি করি? তোকে তো আল্লাহ হেদায়েতই দেয়নি, ঠিক কি না? যাকে হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত হয়। কেন? ইজ্জতের মালিক, রিজকের মালিক, দুনিয়া তৈরি করেছেন, দুনিয়া ভাঙবেন, আর দোনো আলামের মালিক সরকার আহমদ রেজা বলছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলুন। कौन देता है देने को मुंह चाहिए, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा प्यारा हमारा नबी। নবীর মতো দেনে ওয়ালা কেউ নাই, নবীর মতো বাঁটনে ওয়ালাও কেউ না, লেনে ওয়ালাও কেউ নাই। এই জন্য বলছে আবু জাহিল বলে নবীকে কি আছে বলো তো আমারে হাতে, তাকান হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার, হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা, হ্যাঁ বলিয়ে নবীজি আমার। মাহাজেরা তাকিয়ে বলে আমি না ছেলে তুমি এমনই পেলে। জোরে সুবহানাল্লাহ। মাহাজেরা তাকিয়ে বলে, আমি না ছেলে তুমি এমনই পেলে। তুলনা নয় নূর নবীজির দুনিয়া মাজার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। বলো সৃষ্টি সেরা সবার, সৃষ্টির সেরা সবার আলা। আচ্ছা, আর একটা ছন্দ আছে, বলবো, শুনবেন? আচ্ছা, কে কে শুনবেন না হাত তুলেন। ওই দেখেন হাত তুলে দিয়েছে, মনে মহব্বত আছে, এটা মহব্বতের অ্যাক্সিডেন্ট, তাই না? সুবহানাল্লাহ। যা হোক মাশাআল্লাহ, একদম হচ্ছে বড় বাগানে বসে ওয়াজ করছি গো, এমন সুন্দর পরিবেশ, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটু জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ? নবীকে যে ভালোবাসে ও গো আল্লাহ তাকে ভালো, মাশাআল্লাহ। নবীকে যে ভালোবাসে ও গো আল্লাহ তাকে ভালোবাসে। এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর। সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি।